বলটা কোন জায়গা থেকে নিয়ে গেছে, কে নিয়ে গেছে এবং কোথায় তার বাড়ি, সমস্ত তথ্য আমাদের কাছে চলে এসেছে।
সরাসরি চার নম্বর quarter final match high voltage শুরু হয়ে গেছে। ধাড়সা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় চার নম্বর quarter final match high voltage.
আমি অনুরোধ করছি, খেলা চালাতে আমরা প্রবলেমে পড়ে যাব, আপনি একটু সহযোগিতা করে বলটা, যদি আমার এই মাইকের আওয়াজ আপনাদের কানে গিয়ে থাকে, ভদ্রভাবে বলছি আপনারা দয়া করে একটু সহযোগিতা করুন, বলটা এখন দিয়ে যান, পরে নিয়ে আসতে হলে পজিশন অন্য জায়গায় দাঁড়িয়ে যাবে।
একদিকে আছে বাপ্পা, নূর আলম, সাহিল, টিটু, অন্যদিকে আছে মিজান, শাকিল, হাসান। দেখা যাক কারা সেমিফাইনালের টিকিট পেতে পারে।
কিন্তু
গোল
ওখানে দুইবারেই বারে লাগলো টিটু,
তাও হয়ে কি অবস্থা, ছোটো ছোটো বল ঘরে গেছে
ওরাই জিতবে, হেভি খেলাচ্ছিস।
কবিরুল্লাহ আছে, কবিরুল্লার সাথে সাকিবদের সেমিফাইনাল, জয়রা সেমিফাইনালে উঠে রয়েছে, এখান দিয়ে জিতবে তার সাথে জয়দের
একটু পরেই আমাদের লটারি শুরু হবে। যারা কুপন কেটেছেন আপনারা একটু এতক্ষণ ধৈর্য ধরেছেন, আর একটু সময় আমাদেরকে
শুরু হয়ে যাবে দাদা, খেলা শুরু হয়ে
শট এবং একটি পেনাল্টি,
দিন। আমরা কিছুক্ষণ পরেই আমরা আমাদের এই মাঠের মাঝখানে একজন বাচ্চা দিয়ে আমরা বক্সের লটারি তুলব।
একটি পেনাল্টি উঠে গেছে, একটি করে ছাড় আছে, তার মানে আর একবার যদি পেনাল্টি তোলে তাহলে পেনাল্টি মারতে পারে।
এখন দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা চলছে।
বাপ্পা, বাপ্পা থেকে সাহিল, হাসান, নূর আলম, ব্যাকপাস বাপ্পা,
জয়রা আছে, জয়রা সেমিফাইনাল উঠে রয়েছে, এখান থেকে জিতবে তার সাথে জয়দের সেমিফাইনাল, আর সাকিবদের সাথে কবিরুল্লাহ semifinal, কবিরুল্লাহ first semifinal ইউটিউবে লাইভে আছে,
সুন্দর save Shakil, Mizan, back pass Shakil,
জয়দের এখান থেকে জিতবে তার সাথে second semi.
Titu, back pass Bappa.
আমার পরের খেলাগুলো ইউটিউবে লাইভ আছে, দুটো সেমিফাইনাল নিয়ে ইউটিউবে লাইভ আছে, দুটো সেমিফাইনাল কিন্তু তিন নম্বর দুটো ভালো ভালো প্রথম সেমিফাইনাল টিমের ডিসাইড হয়ে গেছে, সাকিবদের সাথে কবিরুলের খেলা, দুটো ভালো টিমের মধ্যে লড়াই, এবং তিন নম্বর খেলাটা দু নম্বর খেলাটা জয়রা জিতে আছে, এখান থেকে জিতবে তার সাথে। হ্যাঁ দাদা, পরেরটা সাকিবদের সাথে কবিরুল ইউটিউবে
দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা, দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা চলছে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম সেমিফাইনাল শুরু হবে, অর্থাৎ মূল পর্যায়ের খেলা শুরু হবে।
এই
বাপ্পা, সুন্দর সেভ শাকিল।
প্রথম সেমিফাইনাল যে দুটি দল খেলবে, দুই দলের কর্মকর্তাকে বলছি আপনারা দলকে তৈরি রাখবেন। এই খেলা সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে দলকে নামিয়ে নেবেন, কোনো বিরতি থাকবে না।
বাপ্পা, সুন্দর সেভ রাহুল। নুর আলম থেকে বাপ্পা,
টিপিএস চিকেন সেন্টার এবং এসিপি গ্রুপ,
হ্যাঁ ভালো আছি দাদা।
টিপিএস চিকেন সেন্টার এবং এসিপি গ্রুপ, আপনারা আপনাদের দলকে প্রস্তুত রাখুন।
ফেসবুকে করতে হবে, আমার ইউটিউবে একটু দরকার আছে বুঝলে, একটা প্রবলেম হয়েছে, তার জন্য ইউটিউবে লাইভ করতে হবে, যার জন্য ইউটিউবে লাইভ করতে হবে। ইউটিউবে সচরাচর লাইভে আসি না।
এখানে নুর আলম সুন্দর পাস ছিল।
ভালো আছি দীপ্তদা।
রাহুল, বাপ্পা, বাপ্পা থেকে টিটু, ওখানে নুর আলম সুন্দর গোল হতো, গোল করতে পারলে।
ফোর কি স্কোর জিরো জিরো, গোল হয়নি। না ব্যবহার একদমই ভালো না দীপ্তদা।
দর্শক অধীর আগ্রহে খেলা দেখছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে।
ব্রাজিল খেলা, আর্জেন্টিনা খেলা, ব্রাজিল হেরে গেল।
আমাদের কোনো ক্লাব সদস্য মেম্বার যারা খেলা চালাতে সহযোগিতা করেছে, আপনারা মাঠে কেউ প্রবেশ করবেন না।
সোহেল আমাকে বলছে যে ব্যবহার একদম ভালো না। পরের খেলা সাকিবদের সাথে প্রতিদিনদের ইউটিউবে লাইভে আছে, সবাইকে লাইভে জয়েন হওয়ার অনুরোধ করবো।
আমাদের রাজারহাট রেফারি অ্যাসোসিয়েশনের সুদক্ষ দুইজন রেফারি আজকে খুব শক্ত হাতে তাদের দক্ষতার পরিচয় তুলে ধরেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি
বাপ্পা,
না না রাস্তাতে খেলা হচ্ছে, পিচতে নেই যে খেলাটা।
ধাসা ইয়ং স্টার ক্লাবের পক্ষ থেকে মোবারক হোসেন এবং কামাল ভাইকে।
রাহুল বল নিয়ে এগোচ্ছে, রাহুল,
সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করছেন। দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা চলছে।
টিটু, সাহিল, টিটু, সাহিল, সাহিল থেকে বাপ্পা বল নিয়ে এগোচ্ছে, সান থেকে হাসান, ব্যাক পাস শাকিল,
ভিনি ছাড়া কোনো নামই আসে না।
আগের
শাকিল থেকে ওখানে রাহুলের উদ্দেশ্যে বল, কিন্তু থ্রো।
এখন কোথায় এখনো বলতো ঝিনি ভিনি বলে
জয়দারা আছে এখানে যে টিম জিতবে তার সাথে জয়দের সেমিফাইনাল হবে, সেকেন্ড সেমিফাইনাল। আজ খেলা সাকিবদের সাথে কবিরুলদের সেমিফাইনাল এবং সেকেন্ড সেমিফাইনাল জয়দা জিতে হবে।
ভালো খেলাচ্ছে এখন।
আর এখানে বাপ্পা দাদা আর এই কবিরা জিতবে তাদের সাথে
বাপ্পা,
নেইমারের লেছে, আরো কটা প্লেয়ারের লেছে।
তাদের সেমিফাইনাল।
টিটু,
পয়সা ফিফা পয়সা দেয় যেটা,
স্কোর জিরো জিরো, গোল হয়নি।
রাহুল, এখানে মিজান, ভালো পাস।
এই ভেগে আমার ঠ্যাংটা ভেঙেছে,
ক্যাশ দাদা সাতাশ হাজার পেয়েছে।
এই ভেগে আমার ঠ্যাঙের হাত বেরিয়ে গেছে। তোমার এই মাঠে
এমনি কি পাড়ার খেলা? এমনি পাড়ার খেলা।
কবিরুল্লাহ খেলছে, কবিরুল্লাহের পরের খেলা আমি ইউটিউবে লাইভ আছে সেমিফাইনাল সাকিবদের সাথে কবিরুল।
ম্যাচ খেলা আসছে না, পাড়ার পাড়ার খেলা।
বাপ্পা,
সাকিব, নিনজা, ভেচু, মহিউদ্দিন।
ওই গোল ফাঁকা সুযোগে বল মেরেছে, সামনে পেয়ে সাপটা করে ফেলেছে।
তুমি মেরেছিলে না তুমি কারোর বুটের সঙ্গে মেরেছো?
আমার পায়ে বল, আমি বুট পরেছিলাম, বুট ছিঁড়ে বেরিয়ে গেছে হাত।
ও বাহ, সুন্দর সেভ, ভালো সেভ করলো কিন্তু।
Back pass Bappa,
কবিরুলদের সাথে না জয়দেব টিম আছে। ইউটিউবের নাম এম এম জি ফুটবলই আছে দাদা, ইউটিউবে কি সার্চ করো এম এম জি ফুটবল বলে। বাপ্পা দা
Nur Alam, back pass Bappa,
Saudi লিগগুলো তো ফুটবলে মর্যাদা নষ্ট করে দিয়েছে টাকা দিয়ে।
জয়দারা খেলছে, হ্যাঁ জয়দারা এখানে যে টিম জিতবে তার সাথে জয়দের ফার্স্ট সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল হবে।
এমআর চ্যাম্পিয়ন লিগ গুলো,
ফার্স্ট সেমিফাইনাল সাকিবদের সাথে
Bappa,
চ্যাম্পিয়ন লিগ যেটা আছে না, ওইটার ওইটার মতন কোনো,
তোমার কবিরুলদের আমি ইউটিউবে লাইভে আসবো, সবাইকে লাইভে জয়েন হবে।
রাহুল,
প্রায় তেইশ হাজার
ওইটা হচ্ছে আর ওয়ার্ল্ড কাপ আছে ফুটবল চ্যাম্পিয়ন লিগ।
সরি সাহিল,
মোটামুটি ইংলিশ প্রিমিয়ার লিগ সব কটাই ভালো,
সাহিল থেকে টিটু,
English league, La Liga, champion league, এই এই লিগ
খেলা দেখে তৃপ্তি পাওয়া যায়।
সুন্দর ডিফেন্স রাহুল।
এই এই চালু হবে তো ক্লাব ওয়ার্ল্ড কাপ চালু হবে, এই খেলাটা দেখবি। সব ভালো ভালো সব ক্লাব
ব্যাপারটা কি জানো তো, পয়সার গরমে হঠাৎ করে বড় বড় প্লেয়ার গুলো দল ছাঁটাই করেছে,
ভালো আছে
বড় প্লেয়ার কাছে সব বুড়ো প্লেয়ার টানছে, কারেন্ট প্লেয়ার কারেন্ট প্লেয়ার টানছে, সেরকম প্লেয়ার টেনেছে বলতে টেনেছে যেরকম বেঞ্জিমা ফেঞ্জিমা দুটো একটা টেনেছে, বেঞ্জিমা ধরো ব্যালেন্ডিও নিয়ে গিয়েছে,
করে তা হলেও না জানেনি
বাপ্পা,
দাদা। খেলাটা হচ্ছে তোমার নটা
একটা প্লেয়ারের উপর দল থেকে জানো তো,
একটা করে খেলা শেষ।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
তোমার ছাড়া চলে যাবে, কানা হয়ে যাবে।
এক সাইড কানা হয়ে যাবে, দেখতে পাবে না।
এক অংশ আছে।
না গোল হয়নি দাদা, স্কোর জিরো জিরো আছে।
হ্যাঁ, যেরকম
হচ্ছে দাদা এখানে তিন হাজার টাকা।
যেরকম যেরকম সিটি হালান ফালান হয়ে যাবে, একটা টিমের একটা এ আছে।
ঠান্ডা তো প্রচুর দাদা, হাত ফাত বেরিয়ে যাচ্ছে।
এই মারা কাল লেগেছে, লারা গাড়ি চলে এসেছে। হালান্ড গাড়ি তুলে নিয়ে যাবে।
হালান্ড অ্যাডভান্টেজ খেলা, বুঝতে পেরেছো?
সালার চেয়ে অনেক ক্যাপাবিলিটি কম, কিন্তু গোল করলেই যে প্লেয়ার হওয়া যায় তা কিন্তু বুঝলে তো?
ভালো সালাদ অনেক
গোল যে করাতে পারে সেই তো প্লেয়ার। লিওনেল মেসির গোলের চেয়ে তো অ্যাসিস্ট বেশি।
হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করে খেলাটা হচ্ছে তোমার এটা ভরসা মনে হয়।
সালা ভাই, সালাউদ্দিন ভাই, তুমি যেখানেই থাকো, তোমার যে দায়িত্ব আছে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই দায়িত্বটা আপনি পালন করবেন।
হ্যাঁ, হ্যাঁ, ইউটিউবে লাইভ
সালাউদ্দিন সালাউদ্দিন ভাই, ক্লাব সেক্রেটারি।
কমে গেছে, তার জন্য ইউটিউবে লাইভ দেখো
ফাইনাল খেলা হয়েছে পরশু দিন হয়েছে।
আসতাম দাদা, কিন্তু ব্যাপারটা আমার ইউটিউবের রিচটা পুরো কমে গেছে।
আলিদাদা
ফেসবুকে করলে তুমি করতেই পারো, যেখানে
দুই দুই করে কত ফাইনাল ঢুকলি
কিন্তু ইউটিউবে করলে সবার কাছে রিকোয়েস্ট থাকে, ইউটিউবে দেখার জন্য টুর্নামেন্টে যদি এই ম্যাচগুলো প্রথম দেখে থাকো তাহলে বলতে পারি
শাকিল,
চ্যাম্পিয়নরা রেড মাঝে মাঝে
টুর্নামেন্টের সব থেকে ভালো ম্যাচ হবে কিন্তু সেমিফাইনাল হবে, ভালো ম্যাচ হবে।
প্রিমিয়ার
প্রিমিয়ার তো স্পিড বলে ভালো লাগে।
লাইভটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট থাকলো।
শাকিল, শাকিল থেকে মিজান,
চ্যাম্পিয়ন লিগও
চ্যাম্পিয়ন লিগ ভালো খেলা, সে তো
সৌদি লিগ ছাড়া সব ভালো লাগে, শুধু আল নাসরটা লোক দেখে, কারণ ওই ইয়ে আছে,
রোনাল্ডোর রাস্তা।
হ্যাঁ, এটা বরানগরের মধ্যে চ্যাম্পিয়ন টিম, আপাতত এক লাখ দশ হাজার টাকার চ্যাম্পিয়ন টিম।
বস আছে তো। আর নাহলে মানে সৌদি লিগ কেউ দেখে এই আল নাসর ছাড়া সালা আমি জীবনে ঢুকে
এবারে মিনিমাম ফুটবলের সব থেকে বড় টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম টিটু।
হ্যাঁ, নেইমার তো মনে হচ্ছে ঢুকলে নেইমার কটা ম্যাচ খেলেছে?
গোল হয়নি দাদা, স্কোর জিরো জিরো আছে।
লিভারপুলকে বোধহয় আবার
চ্যানেলের নাম এমএমজি ফুটবলই আছে, ইউটিউবে সার্চ করো
বাপ্পা,
যে মালিক,
এমএমজি ফুটবল বলে পেয়ে যাবে।
ইলন মাস্ক। হ্যাঁ, ওরা মারা
যত লিভারপুল যত সম্ভব কিনবে।
হ্যাঁ, ফাইনালটা ফেসবুকে আসবে, কিন্তু সেমিফাইনাল দুটো আমি ইউটিউবে লাইভ হবে।
সাহিল,
আরো স্ট্রং হবে হয়ে যাবে।
বুঝতে পারছি সবাই রিকোয়েস্ট, সবাই বলছে যে ফেসবুকে নিতে ভালো হয়, কিন্তু ফেসবুকে আসলে আশা করি তোমার ইউটিউবে রিচটা কমে যায়, তার জন্য সবাইকে
সিটি তো সৌদির দুবাইয়ের বাবুরাই কিনে রেখেছে বলেই তো অত দামি দামি
হাসান থেকে শাকিল,
রিকোয়েস্ট করলাম, এই জন্য সবাই এসে দেখে প্রবলেমটার
এ
রাহুল,
জন্য আমি ভিডিওটা করছি, যদি প্রবলেমটা যদি সলভ হয় তাহলে একটু লাইক করে দিও।
বাপ্পা,
না, সারা বছর নেবে না,
নুর আলম, টিটু,
আমার দুধ বেড়েছে পুরো।
সারা বছর তো নিতে পারবে। বল চ্যাম্পিয়ন লিগ কতবার নিতে পারবে না টানা?
আমার ইউটিউবে যাও তুমি, ইউটিউবে গিয়ে এমএমজি ফুটবল বলে সার্চ করো,
রাহুল,
তাহলে
আমার কানা করে দিল, আবার কভার দিয়ে দিয়ে ধরলাম।
ইউটিউবে চলে যাও, এমএমজি ফুটবল বলে সার্চ করো, পেয়ে যাবে।
সাহিল, back pass Bappa,
ওই মতো পরিস্থিতি এগুলো ওদের ওদের খেলা তিন চারটে যা খেলো, বায়ার্ন মিউনিখ টায়ার্ন মিউনিখ
হ্যাঁ, এরপরই সেমিফাইনাল হবে দাদা। রিমোদারা খেলছে না, রিমোদারা ভরসা,
টিটু,
খেললো পিএসজির সাথে,
রিমোদারা এক জায়গায় জীবন গাছা বলে একটা জায়গা আছে, ওখানে খেলা হচ্ছিল, ওখানে ফার্স্ট খেলা ক্যাচে
না না সব
আমার লোন লোন নেওয়ার মতো পরিস্থিতি পড়ে গেল জানো ভাই।
হারিয়েছিল, ওই সুমিতদা খেলছিল আগে। আর লিটন তোমার
ব্যাটিং বলতে এই টুকটাক একটু
ঋতুরাজ সম্ভবত জামাল নেই,
খেলাধুলায় কেউ ব্যাটিং করে?
হেরে গেল আমাদের ডিফেন্স সম্ভবত ভালো লোক, জামালই মেরেছিল না সাকিব মেরেছিল, ডিফেন্স ভালো,
ছোট কি হয়েছে দেখো, কি বলে ছোট আগের দিন চারখানা তুলেছে, এই পাঁচটা তিন পাঁচ দুই যত সম্ভব পাঁচ দুই তো প্রিমিয়ার লিগে আগের দিন দুর্গাপুর
ওরা ভালো ডিফেন্স করছে।
বাপ্পা,
গতকাল খেলা হয়েছে, গতকালকে তোমার ওই ইয়ে ফেলবে ওতে আবার একটা মানে লেট সিক্সটিনে একটা ব্যাকে আছে।
সাহিল, ব্যাকপাস বাপ্পা, নুর আলম থেকে বাপ্পা,
খেলার অঙ্কটা বুঝতে পারছো তো?
জায়গাটা আছে, জায়গাটা জিতে আর যারা সেমিফাইনালে খেলবে।
পাঁচখানা গোল মেরেছে প্রিমিয়ার লিগের ম্যাচে।
ওখানে টিটু এবং অসাধারণ গোল সাহিল।
গোল দুর্দান্ত, অসাধারণ,
এরা এমনি
হ্যাঁ চিনতে হবে, চিনতে তো প্রতিদিন দেখতে হবে।
অনবদ্য গোল শাহিন, এসকে ইন্টেরিয়রের শাহিন।
ওদের বিরুদ্ধে খেলেছে, ওই খেলাটা খেলেছে, ওইটা
শাকিল থেকে মিজান, সুন্দর পাশের চেষ্টা,
প্রথম গোল হলো, এক শূন্য গোলে এগিয়ে এসকে ইন্টেরিয়র।
কালকে একখানা খেলে রয়েছে, মানে নেক্সট ডে একটা দিয়ে তারপরে আবার যেতে হবে, বুঝতে পারছো তো? চাপ তো সালা ফালা সবাই তো ছিল, খেলা এরকমই হবে।
কোয়ার্টার ফাইনাল রাউন্ডের শেষ খেলা
টিটু
ব্যাড বয় ফুটবল লাভার এবং
সুন্দর সেভ, রাহুল বল নিয়ে এগোচ্ছে,
ব্যস্ত অনেকটাই, কিন্তু তোমার ড্রেস পরা যাবে না,
জোর খেলা চলছে।
হাসান
ব্যাড বয় ফুটবল লাভার তারা প্রথম
ওরা যে ড্রেসটা পরে, ওরা যে
রাহুল,
রাউন্ডের প্রথম খেলায়
লাইটিং ফাইটিং করে, ওর পরা যাবে
নুর আলম, সাহিল,
তিন গোলের ব্যবধানে তারা কোয়ার্টার ফাইনাল রাউন্ডে পৌঁছায়।
টিটু, নুর আলম, টিটু, আবারও কি গোল আসবে?
এখনো পর্যন্ত এই রাউন্ডে তারা কোনো গোল করতে পারেনি।
না, ওখানে ভালো সেভ দিয়েছে শাকিল, বল নিয়ে এগোচ্ছে,
তারা টস রাউন্ডে জিতে কোয়ার্টার ফাইনাল রাউন্ডে পৌঁছায়।
মিজান, ওখানে রাহুল, ওখানে খুব চান্স ছিল,
এই খেলায় তাদের গোল সংখ্যা এক।
পাটা চালা
সমতা করে কমানো।
একটা গোল হওয়ার সাথে সাথে দুই দলের খেলোয়াড়দের মধ্যে আবার উত্তেজনার পারদ চড়েছে।
শাকিল,
তাদের সেরাটুকু উজাড় করে দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে।
মিজান থেকে শাকিল,
মেরুন কালার জার্সিতে খেলছে ব্যাড বয় ফুটবল লাভার, অন্যদিকে এসকে ইন্টেরিয়র তারা ব্ল্যাক জার্সিতে খেলছে। তাদের ওই একমাত্র গোলটি করেছে শাহিন।
মিজান বল নিয়ে এগোচ্ছে, ওখানে হাসান, ব্যাকপাস শাকিল, নুর আলম, ওখানে টিটু, সাহিল,
বল
বাপ্পা,
ওই এবার তো গোল হবে
টিটু, থ্রো হয়েছে,
না?
হ্যাঁ গোল হয়ে গেছে, স্কোর এক শূন্য, সাহিল এক গোলে জিতছে।
সুন্দর শট,
Titu, Nur Alam,
দারুণ লড়াই চালাচ্ছে, বাঘে সিংহে লড়াইপূর্ণ খেলা হচ্ছে।
Sahil, back pass Bappa, Nur Alam, Titu, back pass Bappa, Sahil,
গোল দে তাড়াতাড়ি গোল দে।
back pass Bappa, Titu, আবারও টিটু গোল করলো, একই গোল মিস করলো টিটু।
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু বিপদ কেটে গেছে।
এ ক্যাজুয়াল লেগছে, বুঝতে পারছো?
ব্যাড বয় ফুটবল লাভার
সবাইকে ইউটিউবে লাইভে, আমরা সবাইকে লাইভে জয়েন হওয়ার রিকোয়েস্ট করবো।
খেয়ে গেছে বুঝতে পারছো তো?
সাকিবদের সাথে কদরুলের খেলা আমাদের ইউটিউব চ্যানেল আছে এমএমজি ফুটবল বলে সার্চ করে ইউটিউবে পেয়ে যাবে।
বেশি ক্যাজুয়াল খারাপ এখন তো একটা খেলার অবশ্যই ভালো খেলছে, আর ওরা তো ওই যে ছেলেটা আছে লম্বা, ওই ছেলেটা ছাড়া এগুলো দলে কিছু নেই, বুঝতে পারছো? ও বল দিয়ে ক্লিয়ার দিচ্ছে বলে এতক্ষণ
একটি চেঞ্জ হচ্ছে,
Miten, bad boy football লাভারের খেলোয়াড়ের পরিমার্জন। মিটেন আসছে,
না না, কদরুলের সাথে সাকিবদের খেলা, পরের খেলাটা আমি ইউটিউবে লাইভে, আমরা সবাইকে লাইভে জয়েন হওয়ার
মিটেন নামছে, মিটেন,
সেমিফাইনালে প্রথমটা দেখবে,
রাহুল, মিজান,
আর প্রথমটা দেখে যাবো তাহলে, কারণ আমরা তো দেখে নিয়েছি সব কটা, কোন টিমটা আসে প্রথমটাই দেখলে বুঝতে পারবো।
এটা কোয়ার্টার ফাইনাল সেকেন্ড কোয়ার্টার, চার নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ,
দেখবো না হয়তো সেকেন্ড খেলাটা,
তেইশ হাজার সাতাশ হাজার।
দারুণ অসামান্য ফুটবল।
বাপ্পা, বাপ্পা থেকে টিটু, সাহিল,
নিজেদের মধ্যে বল পাস, সুন্দর পায়ের কাজ তার।
টিটু, বাপ্পা, মিজান, শাকিল, মিজান, শাকিল, মিজান,
রাত গভীর হলেও খেলা যে দর্শকবৃন্দ তারা উপভোগ করছে, তাদের শরীর ভাষায় সেটা বোঝা যাচ্ছে।
মিজান,
বাহ, ভালো কাজ করে নিয়েছে।
মিজানের শট কিন্তু বাইরে। মিজান, ব্যাকপাস, রাহুল, শাকিল, শাকিলের শট, বাপ্পা সেভ দিয়েছে।
অসামান্য দক্ষতায় গোল রক্ষা করেছে এসকে ইন্টেরিয়রের গোল।
শাকিল, ওখানে মিজান মিস করেছে বল।
নুর আলম থেকে বাপ্পা, মানে টিটু, টিটু সাহিল, গোল কি হবে দেখা যাক।
দারুণ পাস, গোল হওয়ার এখনো আছে, পোস্টের সামনে বল, লড়াই চলছে দুই দল।
ওখানে শাকিল,
বল কাটিয়ে নিয়ে এসেছে,
টিটু,
আবার আবার আক্রমণের মুখে
টিটো
সাহিল।
এসকে ইন্টেরিয়র।
স্কোর এক শূন্য।
বলটা যে বলটা বাইরে বেরিয়ে গেছে, বলটা নিয়ে আসার ব্যবস্থা করো। স্বেচ্ছাসেবক যারা দায়িত্বে আছে ওই দিনটা বলটা আনার ব্যবস্থা করো।
আর সেমিফাইনাল না হয়তো সেমিফাইনালের পরের খেলাটা সেমিফাইনাল। ওই ফার্স্ট সেমিফাইনাল খেলা লাইভে আসবে ইউটিউবে, কবিরুল সাকিবদের খেলা সবাইকে লাইভে জয়েন করার রিকোয়েস্ট করব। কবিরুল পরের খেলা হবে, আমি ইউটিউবে লাইভে আসবে কবিরুল সাকিব
অতিরিক্ত দু মিনিট সময় দেওয়া হচ্ছে,
অতিরিক্ত দুই মিনিটের খেলা চলছে। এদিকে বাপ্পা, ওখানে বল পেয়ে গেছে মিজান,
খেলা হবে এবার দর্শক কিন্তু শেষ মুহূর্তের খেলা, হাই ভোল্টেজ
জয়দা আছে, জয়দার সাথে এখানে যা জিতবে তার সাথে সেমিফাইনাল হবে। আপাতত সাহিল্লা এক গোলে জিতছে, দ্বিতীয় অ্যাডিশনাল টাইমে খেলা।
রাহুল, শাকিল,
জমজমাট ফুটবল হচ্ছে ধারসা মুক্তারপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় খেলা চলছে।
টিটু, সাহিল, ওখানে টিটু, ওখানে রাহুল, সুন্দর গোল বাঁচিয়েছে মিজান, বল নিয়ে এগোচ্ছে মিজান, কিন্তু না,
কোয়ার্টার ফাইনাল রাউন্ডের শেষ খেলা, দুর্দান্ত মরিয়া প্রচেষ্টা করেছে। আবার মাঝ মাঠে বল নিয়ে এগিয়ে যাচ্ছে এসকে
নুর আলম, মিটেন, বল নিয়ে এগোচ্ছে মিটেন, নুর আলম,
এখন কারোর সাথে কথা বলবো না।
নুর আলম থেকে বাপ্পা,
এসকে ইন্টেরিয়র
সাহিল,
আবার
শট মিজানের, ওখানে নুর আলম,
বল
ওখানে শাকিল,
ঠিক আছে ঠিক আছে, তোমার হাত দিয়ে ধরে রাখো।
থ্রো,
কন্ট্রোল নেই, ও ঢুকে গেছে। হ্যাঁ, ও ফুল কন্ট্রোল প্লেয়ার আছে।
ওখানে বারে লেগেছে সাহিল, সাহিল মেরেছে, বারে লেগেছে,
অসাধারণ পায়ের দক্ষতা, সুন্দর পায়ের
শাকিল, মিজান,
বারবার আক্রমণ করার চেষ্টা করছে।
স্কোর এক শূন্য, সাহিল্লা জিতছে।
খেলার ফলাফল এখনো পর্যন্ত এসকে ইন্টেরিয়র এক, অন্যদিকে ম্যাড বয় ফুটবল লাভার শূন্য।
পরের খেলা সাহিলদের সাথে তোমার ও সাহিলের কবিরুলদের সাথে তোমার ইয়ে সাকিব ইউটিউবে লাইভে আসবে, আর জয়দের সাথে আপাতত সাকিব ইয়ে তোমার সাহিলদের খেলা হওয়ার কথা সেমিফাইনাল, আমি ওটা ইউটিউবে লাইভে আসবো, জয়দের লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবো।
মিটেল মিটেল কি পারবে শেষ মুহূর্তে এসে নিজের দলকে খেলায় সমতা ফিরিয়ে আনে?
জয়দের খেলা সেকেন্ড সেমিফাইনাল,
বাপ্পা।
কত লাস্ট খেলা
বলতে বলতে খেলা শেষ হয়েছে। সরাসরি সেমিফাইনালের টিকিট পেয়ে গেছে রাহুল, বাপ্পা, টিটু, সাহিল।
খেলা শেষ এসকে ইন্টেরিয়র তারা এক শূন্য গোলের ব্যবধানে
সরাসরি প্রথম সেমিফাইনাল নিয়ে ইউটিউবে লাইভে আসবো। এর পরের খেলা কবিরুল ভার্সেস মহিউদ্দিন।
চার নম্বর তারা মাঠে নামছে, মাঠ ছাড়ছে।
সেমিফাইনাল ফার্স্ট খেলা কবিরুলদের সাথে।
বল বলটা ধরে।